নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো বরবটি দিয়ে কৈ মাছের ঝোল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আরেকটা কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। এখানে আমি আমাদের গাছ থেকে বরবটি নিয়ে আসলাম। এবার আমি বরবটিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এর ভেতরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি মাছগুলোকে হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর ভেতরে আমি কিছুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তাতে আমি মাছগুলো দিয়ে দিব। সব মাছ একসাথে দিব না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। এরপর অন্য একটি বাটিতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরে বাটা নিয়ে এর ভিতরে জল দিয়ে দিলাম। এদিকে আমি কড়াইতে কিছুটা জিরে দিয়ে তার ভিতরে বরবটিগুলো দিয়ে দিব। 2 মিনিটের মতো আমি এবার ভেজে নেব। এর ভিতরে আমি মিশ্রণটি দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিব। এবার এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিটের মতো জাল দিয়ে নেব। এরপরে এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি 7-8 মিনিটের মতো আমি এটাকে জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ঝোলটা একদমই টেনে গিয়েছে। এর ভিতরে এবার কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আমি একটি পাত্রে নামিয়ে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।